প্রতিরক্ষা জোরদারে স্যাটেলাইট নেটওয়ার্ক তৈরির পরিকল্পনা করছে রাশিয়া। ড্রোন নিয়ন্ত্রণে মহাকাশের শতাধিক স্যাটেলাইট পাঠাবে দেশটি, এমন ঘোষণা দিয়েছেন দেশটির মহাকাশ সংস্থা Roscosmos. রাশিয়া ইউক্রেনের একের পর এক হামলার পর এলো এমন এক সিদ্ধান্ত। একই দিন সেনাবাহিনীতে বড় ধরনের রদবদলের ঘোষণা দিয়েছে কিয়েভ। মস্কোর বিরুদ্ধে লড়াইয়ে নিজেদের সেরা ব্রিগেড গঠনের কথা জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
রুশ ভূখণ্ডের ভেতর থেকে ইউক্রেনের অপারেশন স্পাইডার্স ওয়েব, সাইবেরিয়ার বেলায়া সহ চার এয়ারবেসে মুহুর্মুহু ড্রোন হামলা, ধ্বংস হয় রাশিয়ার চল্লিশটি বোমারু বিমান। রোববারের ওই হামলার দুদিনের মাথায় ক্রাইমিয়ার রেল সেতু ধ্বংসের দাবি করেছে ইউক্রেন। একের পর এক হামলার জবাবে চুপ নেই রাশিয়াও, নিয়মিত অভিযানের পরিধি বাড়িয়েছে আরও। এর মধ্যেই সামরিক সক্ষমতা বাড়াতে নিজেদের মহাকাশ প্রকল্পকে সংযুক্তের ঘোষণা দিয়েছে মস্কো। চীন, ভারত, সৌদি আরব সহ ত্রিশ দেশের অংশগ্রহণে আয়োজিত আন্তর্জাতিক প্রযুক্তি ও শিল্প সহযোগিতা বিষয়ক সম্মেলনে কথা বলেন Roscosmos প্রধান দিমিত্রি বেকানোভ। মহাকাশে নিজেদের প্রযুক্তিগত সক্ষমতা বাড়ানোর দিকে নজর দেওয়ার কথা জানান তিনি। বলেন, ড্রোন নিয়ন্ত্রণে একশো চোদ্দটি আর্থ রিমোট সেন্সিং স্যাটেলাইট পাঠানো হবে মহাকাশে। পাশাপাশি মোতায়েন হবে আটশো ছিয়াশিটি ব্রডব্যান্ড ইন্টারনেট স্যাটেলাইট। ফ্রন্টলাইনে দীর্ঘদিন ধরে কোণঠাসা ইউক্রেনও যেন গা ঝাড়া দিয়ে উঠেছে মস্কোর বিরুদ্ধে। রাশিয়ার সফল অভিযানের পর আরও শক্তিশালী ব্রিগেড গঠনের ঘোষণা দিলেন প্রেসিডেন্ট ভোলদেমির জেলেনস্কি। সেনাবাহিনীতে বড় ধরনের রদবদলের সিদ্ধান্ত জানান তিনি।
Михайло Драпатий зосередиться виключно на бойових питаннях і призначений командувачем Об'єднаних сил, щоб міг займатися фронтом.
সামরিক নেতাদের সাথে বিস্তারিত বৈঠক করেছি। Mykhailo দ্রাপাতি এখন জয়েন্ট ফোর্সের কমান্ডার হিসেবে নিযুক্ত হবেন, যাতে তিনি পুরোপুরি ফ্রন্টলাইনে মনোযোগ দিতে পারেন। ল্যান্ড ফোর্সের দায়িত্ব আরেকজনকে দেয়া হবে।
Фронтом на сто відсотків.
আমরা বড় পরিসরে যুদ্ধ কৌশলে নজর দেওয়ার পরিকল্পনা করছি।
Що стосується системи сухопутних військ, особливо таких завдань, як
সেরা ব্রিগেড গঠন করা হবে।
দেড় শতাধিক ফ্রন্টলাইনে পাল্টাপাল্টি তুমুল লড়াইয়ের কথা জানিয়েছে রাশিয়া ইউক্রেন দুপক্ষই। Dorothy Tasrin, Jamuna news.